দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। দিদার আজকের রেসিপি উচ্ছে বেগুন। আমি কড়াতে তেল, পাঁচফোড়ন আর একটু পেঁয়াজ দিয়ে একটু আলু ভাজতে দিয়েছি। আলু ভাজা হয়েও গেছে। এবারে দিয়ে দিচ্ছি বেগুন, টমেটো, একটা কাঁচা লঙ্কা, লাল লঙ্কা। আর উচ্ছেটাকে আমি এই যে একটু ভেজে রেখেছি। বেগুনটাও ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো নুন আর একটু হলুদ গুঁড়ো। বেগুনটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম নুন। নুন আর একটু কম দেবো দেখি, হ্যাঁ দিয়ে দিলাম নুন আর একটু হলুদ গুঁড়ো। তা নাড়তে নাড়তে জল দিয়ে দেবো। আর এই যে উচ্ছে বা করলা ভাজাটা আমি লাস্টের দিকে মেশাবো। দেখুন উচ্ছে বেগুন প্রায় শেষের দিকে, এইখানে আমি করলা ভাজাটা মিশিয়ে দেবো। এটা আলু না দিয়ে শুধু বেগুন দিয়েও কিন্তু ভালো হয়, পেঁয়াজ না দিয়ে পাঁচফোড়ন দিয়েও ভালো হয়। নিরামিষভাবে করলে পাঁচফোড়ন দিয়ে, পেঁয়াজটা না দিয়ে পাঁচফোড়ন দিয়ে করলেও ভালো হয়, আর শুধু বেগুন দিয়েও ভালো হয়। আমি একটু বেগুন আলু দিয়ে দিয়েছি।
আর একটু শুকাতে হবে। হয়ে গেল উচ্ছে বেগুন। যত শুকানো যাবে তত ভালো হবে। আমার তো মনে হয় শুকিয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? এই উচ্ছে বেগুনের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকুন, নমস্কার।